আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। খুবই সংক্ষেপে এটা আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়াস খুঁজব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বর্তমান সময়ে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আন্তর্জাতিক মহল তারা তার প্রতিবাদে ব্যঙ্গ করতে মেতে উঠেছে, সেই সময়ে কিন্তু আমাদের সমাজের কিছু লোক জেনে না জেনে তারা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েই ব্যঙ্গ করছেন, তারা বুঝতেই পারছেন না বেশিরভাগ ক্ষেত্রে, অথবা তারা বুঝতে পারলেও আমাদের জনসাধারণ বুঝতে পারছে না। যেহেতু আসলে একজন মুমিন হিসাবে তার জানা থাকা উচিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এটা তার আদর্শকে সম্মান দেওয়ার মধ্যেই নিহিত, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করা, তার অবমাননা, তার আদর্শকে যে অবমাননা করবে সেই লোকের কাজের মাধ্যমেই সেটা সবচেয়ে কঠিনভাবে এবং বাস্তব ও চাক্ষুষভাবে সুপন্ন সব সুপন্ন হতেই পারে, এবং সেটাই বাস্তবে হয়ে আসছে এবং এখনও হচ্ছে, এবং জানি না আগামী কতদিন পর্যন্ত সে চলতেই থাকবে। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিরুদ্ধবাদীরা তারা থাকবেনই, বাহাত্তর দল তারাই হবেন, তাহলে পরে নিশ্চয়ই এটার ধারাবাহিকতা চলতে থাকবে, এটা আমরা বলতেই পারি। কিন্তু এটা যে এই পর্যায়ে গিয়ে পৌঁছাবে এবং এত মারাত্মক রূপ ধারণ করবে এটা আমরা অনেকেই ভাবতেই পারিনি। তার মধ্যে আজকে এটা পরে বলবো, এখন আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো নিজের কথায় নিজেই ফেঁসে গেলেন একজন অতি প্রসিদ্ধ ইদানিং যিনি প্রসিদ্ধি লাভ করেছেন, বিশেষ করে তার একটা বিশেষ পদ পাওয়ার কারণে। এখন তার ওই আলোচনাগুলো পূর্বেরগুলোই হয়তো দেওয়া হচ্ছে, অথবা নতুন করে উনি এখন গর্জে উঠছেন এবং উনি মনে করে নিয়েছেন যে দেশ তো এখন তার বাবার, অথবা মগের মূল্য এখন তার হাতের মুঠোয়। তো এই একবার কোরআন সুন্নাহ অনুসারীদেরকে নাপিত বলে গালি দিচ্ছেন এবং কারণ দর্শাচ্ছেন যে তারাবির বিষকে তারা আটে নিয়ে আসছে, এই নাপিত হয়ে গেল। মোনাজাত তারা সমাজ থেকে উঠিয়ে দিয়েছে, এই নাপিত হয়ে গেল। এইভাবে শবে বরাত, শবে মেরাজ এগুলো আরেক আরেক জায়গায় বলেছিলেন, এই তো নাপিতের উদাহরণ হয়ে গেল। প্রশ্ন হলো, এই কাজকে যদি নাপিত নাম দেওয়া হয়, আর এটা যদি শেষ পর্যন্ত খুঁজে তালাশ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে না পাওয়া যায়, সাহাবা ইকরামদের জীবনে না পাওয়া যায়, সালফে সালেহিনদের জীবনে না পাওয়া যায়, তাইলে এই গালিটা কার গায়ে লাগে? এই এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা। এই কথাটা বাংলার মুসলমান বুঝবে কতদিন পর? এই যে কথাগুলো যতই কোরআন সুন্নাহ অনুসারীদেরকে গালি দেওয়া হয়, সেগুলোতে মূলত আল্লাহ পর্যন্ত পৌঁছায়, কেননা এদের তো আল্লাহ ছাড়া বিধান নেওয়ার কোনো জায়গা নেই রে বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া এদের কোনো নেতা নেই। চূড়ান্ত কোনো নেতা কি কেউ যদি এরা মেনে থাকে তাহলে একজন আছেন, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এদের সম্পর্কে মন্তব্য করতে তোমার তো চিন্তা করে করা দরকার।
তোমাদের বাপদাদাদের একদল গাদ্দার হয়ে তারা ইংরেজদের দালাল এদেরকে বলল, ইংরেজদের প্রজন্ম বলবো বলল। অথচ যেমন হিন্দুরা মুসলমানদের ইতিহাস ঢেকেছে, ঠিক মুসলমানদের মধ্যে বেদাতিরা এই আহলুল হাদিসদের ইতিহাস ঢেকেছে, যে ইংরেজদেরকে তাড়ানোর ক্ষেত্রে সবচেয়ে প্রধান এবং সর্বাগ্রে যে ভূমিকা পালন করেছেন সেটা হলো আহলুল হাদিস আলেমরা। এই যে জুলুম, এইটা কে স্বীকার করবে? এবং এই যে মাজলুম যে যারা হলো, এদের বিচার চাইবে কে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে? এবং এখানে আসামি কারা? আসামি হলো একদল সেই লেবাস পোশাকধারী আলেম সমাজ, নিজেদের নাম ভাঙানোর জন্যে যেখানে তারা তাদের সেই অফিসারদেরকে দিয়ে ইংরেজদের কোর্ট ভর্তি করেছে। জিজ্ঞাসা করলে বলা হয়েছে যে এটা হলো এই জন্য যে আমরা যদি এখানে দখল না করি অন্যরা নিয়ে নিবে। অন্যরা কারা? যারা রক্ত দিয়ে, যাদের রক্তে প্রবাহিত হয়েছিল আপনার বিভিন্ন নদ নদী নালাগুলো, এবং লক্ষ লক্ষ আলিম ওলামা শেষ হয়ে গিয়ে তাদের আজকে ইতিহাস ঐতিহ্য সেই সাড়ে তিনশো হিজরিতে যেখানে ছিল, পুরা ভারতবর্ষে তাদের সংখ্যা বেশি, আজকে নাই কেন? সবচেয়ে বেশি তারা মায়ের খেয়েছে সেই ইংরেজদের সেই আমলে। তাদের মাদ্রাসা ছিল তোমাদের এই মাদ্রাসার আগে জামিয়া আহমদিয়া, এটা কাদের মাদ্রাসা? এবং এখনো সেটা চলছে রহমানিয়া নাম সহ যোগ করে, এটা কাদের প্রতিষ্ঠান? আল্লাহু আকবার। তো যাই হোক, এইভাবে করে গাদ্দারি করে আসতেছে এক জাতি, এবং এখন পর্যন্ত তারা করে যাচ্ছে। তারা মনে করছে তাদের প্রতিবাদ করার মতো কেউ নেই। না, ইংরেজদের আসল ইতিহাস যদি আমরা খোলা শুরু করে দেই তাহলে কিন্তু তোমাদের গোমর যে ফাঁক হবে, তোমরা কোনো জায়গাতেই স্থান পাবে না। দুই মুঠো চাঁদা চাঁদা করে যে মাদ্রাসা চালাচ্ছ, এগুলোর জন্য তোমাদেরকে কেউ চাঁদাও দিবে না। আর আজকে আসল ঘটনা হলো তোমাদের সেই এই ইয়েতে আপনার কুড়ে ঘরে আসলে কিন্তু ধস নামা শুরু হয়ে গেছে, প্রকম্পিত হয়ে যাচ্ছে সেগুলোর ভিত, সেই জন্য তোমাদের মুখ খুলে গেছে। হ্যাঁ, যখন মানুষ ইদা ইয়াইসাল ইনসানু তালা লিসানুহু কাসিন্নাউরিন মাগলুবিন ইয়াসিলু আলাল খেলবি, মানুষ যখন নিরাশ হয়ে যায় তখন তার জিহ্বা কি হয়ে যায়, লাগামহীন হয়ে যায়। যেমন পরাজিত বিড়াল শেষ পর্যন্ত এক পর্যায়ে পরাজিত হয়েও সে কুকুরের উপরে হামলা চালানো শুরু করে। কিন্তু এই কথা মনে করো না যে এখানে এইভাবেই পড়ে আছে এই ইতিহাসগুলো, এইভাবে চাপা পড়ে আছে। না, ইতিহাসগুলো এমনভাবে তুলে ধরা হয়েছে বিধর্মীরা পর্যন্ত সেই বাস্তবতা তারা তুলে ধরেছেন। যদি ভালো করে লেখাপড়া করা হয়, আপনার এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা সেটা পড়লেও পাওয়া যাবে, এবং আপনার অক্সফোর্ডের যেই সমস্ত ডক্টররা ইসলামের ইতিহাস লিখেছেন, ওয়াহাবিদের ইতিহাস লিখেছেন, সেটা পড়লেও ভালো করে এগুলো জিনিস পাওয়া যাবে। তো এখানে তোমাদের এই সমস্ত এই অপপ্রচারের সুযোগ কিন্তু আর নাই, ভালো করে তোমাদেরকে জানা থাকতে হবে। তো যাই হোক, বলতেছিলাম এই যে নাপিত বলল, এই নাপিতটা কাকে বলল? আর আসল ব্যাপার হলো যে তারা কি করেছে, তারা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে শেপ করে, আসল নাপিতের যে কাজ, যারা ওখানে উপর থেকেও শেপ করে নিচ থেকেও শেপ করে এই শেষ করে রেখে দিয়েছে, এরপরে তারা পরগাছা লাগিয়ে ধর্মকে তারা অন্য রূপ দিয়েছে, এগুলোর হিসাব নিবে কে? আর এই কথা মনে থাকা দরকার যে কোনো কিছু ষাট করলেই যে খালি নাপিত হয়ে যায় তা তো না। ষাট করা ইসলামের মধ্যে মূলত শুরুতেও ষাট, শেষেও ষাট। এক বেচারা মুসলমান হতে লেগেছিল, তো মুসলমান হয় না। তো লোকজন বললো কি ব্যাপার, তুমি মুসলমান হচ্ছে না কেন? তো বলছে তোমাদের ধর্মের মধ্যে মুসলমান হলেও ষাট, আবার যদি আমি বের হয়ে যাই তো তাহলেও ষাট। তো জানি না যে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি কতদিন থাকবো না থাকবো, এই জন্য আমি ভয়ে মুসলমান হচ্ছি না। কথা বুঝতেই পেরেছেন, ওই মুসলমান হওয়ার পর প্রথমে কোন দিকে ষাট হয়, আর ইসলাম থেকে বের হয়ে গেলে আবার কি ষাট করা হয়, একটা নিচ থেকে একটা উপর থেকে।
আল আকিলু তাকফিহিল ইশারা ওয়াল কিনায়াতু আবলাগু মিনাত তাসরিহ, জ্ঞানী ব্যক্তির জন্য ইশারা ইঙ্গিতে যথেষ্ট, এবং ইঙ্গিতে কথা বলা এটা অনেক সময় আপনার চোখে অঙ্গুলিতে কথা বলার চেয়ে আরো শক্তিশালী হয়। তো যাই হোক, একটা জিনিস বেদাত, সেটা তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন যে তার অনুসারীরা কি করবে, তারা সেটাকে সার্ট করবে। এবং একজন মানুষ মুজাদ্দিদ হতে গেলে, মুজাদ্দিদ যেটা সংস্কারক হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে প্রত্যেক শত বৎসরের মাথায় একজন করে আসবে। আল্লাহু আকবার। তার মূল কাজটা কি? সেটা হলো ইসলামের মধ্যে যে ময়লা আবর্জনাগুলো বেদাতীরা লেপন করবে, এই সংস্কারক সেই জিনিসগুলোকে পরিষ্কার করবে। তাকে নাপিত নাম দিলে কি হবে? নাপিত যে নাম দিবে তাহলে লা ইয়াদুরুল বাহরা আমসা যাখিরান আন রামা ফিহি গুলামুন বিহাজারি। আরবি জ্ঞানীরা তার উত্তর দিয়ে রেখে দিয়েছেন বহুকাল আগে যে কোনো সাগরে যদি কোনো একটা বালক একটা পাথর দিয়ে নিক্ষেপ করে, একটা পাথর পাথর দিয়ে আঘাত হানে, ওটা সাগরের কোনো কিছুই হবে না, তার পানিও কমবে না এবং তার গায়ে লাগবেও না, কিন্তু সে তো সেই যে সে যে আঘাত করেছিল তার পরিচয় সে দিয়েই থেকে যাবে। যেমন ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালামের অগ্নিকুণ্ডে সেই আপনার এই আপনার এই যে গিরগিট যেটা, এটা আপনার সেই কি করেছিল, আপনার ফুৎকার করেছিল, বরং গিরগিট না, ওইটা হলো টিকটিকি, এই টিকটিকি ফুৎকার করেছিল। সেই জন্যই তো আল্লাহ নবী সাহেব বলছেন ওকে এক আঘাতে মারতে পারলে একশো নেকি, দ্বিতীয় আঘাতে মারতে পারলে সত্তর নেকি, তৃতীয় আঘাতে মারতে পারলে পঞ্চাশটা নেকি। তো কেন? যে এটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা করেছে। আর মানুষের বিপরীতে বলে ব্যাঙ নাকি পেশাব করেছিল নিবানোর জন্য, না ব্যাঙ না, হাদিসে আসছে তামাম মখলুকাত চেষ্টা করেছিল নিবার জন্য। এই জন্য তামাম মখলুকাতের একটা সম্মান সুসাব্যস্ত হয়ে গিয়েছে। সেই জন্য আসুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান রক্ষার্থে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহ্য রক্ষার্থে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সম্মানের আত্মরক্ষা আজকাল বলা হচ্ছে, আমি বলবো ওই মান রক্ষার মধ্যেই আত্মরক্ষা। আর এই মান রক্ষা করতে হবে আমাদেরকে বারো মাস আমাদের সর্বস্ব দিয়ে, আমাদের সবটুকু মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে, ইলম দিয়ে, জ্ঞান দিয়ে, যেখানে প্রচার করতে হয় শুধু প্রচার প্রচার দিয়ে, যেখানে যেখানে অপপ্রচারের প্রতিবাদ করতে হয় সেখানে প্রতিবাদ দিয়ে, যেখানে বাহিরাগত শত্রুদেরকে ঠেকাতে হয় সেখানে তাদেরকে ঠেকিয়ে, যেখানে ভিতরের শত্রু, কেননা ঘরের শত্রু মেঘনাদ বিভীষণ, সেখানে তাদেরকে ঠেকিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ঐতিহ্যকে যারা রক্ষা করবে তারাই হলো অতন্দ্র প্রহরী, তারাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সে সৈনিক, সেই সোনার মানুষ। এদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাই বলেছেন। এদের সাথে সাক্ষাৎ করতে গিয়ে তিনি কেঁদেছেন, সাক্ষাতের আকাঙ্ক্ষা প্রকাশ করতে গিয়ে, এবং ইনশাআল্লাহ আজিজ কাল কিয়ামতের দিন তাদেরকে তিনি তার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং সুপারিশে যদি আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখেন তাইলে সুপারিশ এদের ভাগ্যে জুটবে, অন্যদের ভাগ্যে জুটবে ধিক্কার। সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, ওই হাদিসের শেষে বলেছেন বুখারী শরীফের হাদিস, যে যারা আমার আদর্শকে বিঘ্নিত করেছে, পরিবর্তিত করেছে, তাদের জন্য দূরে সরে যাওয়ার জন্য তাদের জন্য ধিক্কার, ধিক্কার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন।
তো নাপিত বলছে, নাপিত ওই সুফিদের কথা। এবং আসুন শিরোনাম যে দিয়েছিলাম নিজের কথায় নিজে ধরা, ওই নিজে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ কি বললেন যে উনি নাকি হাদিস শেষ পর্যন্ত ওই যেটা সূক্ষ্ম সেটা উনি পারেন না, তখন এক সুফি সাধকের কাছে আল খেল্লা পরিহিত এবং ওই যে জট যেগুলো আপনারা বুঝেন এইগুলোকেই উনি এখন দেখাচ্ছে। আর এটা নাকি ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ মেনে নিয়েছিলেন, তার কাছ থেকে নিয়ে হাদিস বলেছেন, তার ছেলেকে নাকি বলেছেন যে এদের সম্মান দিও, কেননা তারা আমাদের উপরে ইলম এবং ওই মানে মর্যাদায় তারা নাকি আমাদের চেয়ে বেশি। এই যে শব্দটা উনি প্রয়োগ করেছে এটা মনে পড়ছে না, কিন্তু এই শব্দটাই কাঁচা, রাখাকাতুল লফজ এটাকে আরবিতে বলা হয়। এটা হলো আরবি ভাষায় যারা মোটের উপরে তারা পরাঙ্গম, তারা শুনেই বুঝবেন যে এই ভাষাটা বিশুদ্ধ নয়, ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহর ভাষা অন্তত হতেই পারে না। তো যাই হোক, আর এটা তো কোনো কিতাবে নাই, আপনারা আমার বিগত আলোচনাগুলোতে শুনেছেন যে এই এই ব্যাপারে কোনো কথা আসেই নাই, বরং মুহাদ্দিসরা সবচেয়ে বেশি খড়গহস্ত ছিলেন যে সিনা দার সিনা, এটা হলো সুফিদের কথা, যে তারা হলো বুক থেকে বুকে তাদের ইলম স্থানান্তরিত হয়, তো তাদের সেই মারিফতের কথাগুলো স্থানান্তরিত হয়। এবং এখানে তিনি উল্লেখ করেছেন মিল্লাদুন্না ইলমা, আমার পক্ষ থেকে ইলম, সেটাও কিন্তু সঠিক নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন যেটা দেন এটা হলো একটা বুঝ, যেটা হলো গভীর জ্ঞানের বুঝ, এটা কিন্তু কিতাব পড়েই নিতে হয়, এটা এইভাবে ভণ্ডামির মাধ্যমে নেওয়া যায় না। তো যে লোকের কথা উনি বললেন সে তো সাধক, এবং নিজেই সংজ্ঞা দিলেন যে এরা ইলম শিখে নাই। তো ইলম শিখে নাই যখন ফাকিদুর সেই ইলা ইউতি, আপনি তো মাদ্রাসায় বলে পড়েন, কোনো কোনো বিভাগের প্রধান ছিলেন, আপনি শিক্ষক, আপনি ছাত্র হলেও তো এই কথা জানা দরকার যে যার কাছে যে পুঁজি নেই সে সেটা দিতে পারে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফাকিদু শাইই লা ইউতি, আপনি নিজে বললেন সে পড়ে নাই, তা আল্লাহর ওলি হওয়ার কারণে সাহেব কিবলা ফুলতুলি বলে দেয়, তাহলে আপনি তো ভণ্ড, নিজের পরিচয় দিলেন, তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন। আপনার যদি এই অবস্থা থাকে, আপনি ইসলামী ফাউন্ডেশনের ঝাড়ি দেওয়ার ঝাড়ু দেওয়ার যোগ্যতাও রাখেন না, এবং শেষ পর্যন্ত আপনাকে সেই জায়গা থেকেও লোকজন বের করবে। আপনি চেয়ারে বসার যোগ্যতা রাখেন না, আগ থেকে নিজেকে আগে আপনি পরিষ্কার করেন। কিভাবে এই সময় ভণ্ডামি করলেন, আর হাদিসের এত বড় একজন মুহাদ্দিসকে অপমান অপমান করলেন, যিনি আপনার কথা অনুযায়ী সাড়ে এগারো লক্ষ, আসলে সিয়ারু আলামিন নুবালা এবং ইমাম সুয়ুতির তাবাকাতের মধ্যে এসেছে তিনি ছিলেন দশ লক্ষ হাদিসের হাফিজ। আবারও রিপিট করছি, ইমাম আহমদুল হাম্বল রাহিমাহুল্লাহ ছিলেন দশ লক্ষ হাদিসের হাফিজ, আর ইমাম আবুল আলিয়া ছিলেন তিনিও দশ লক্ষ হাদিসের হাফিজ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনিও দশ লক্ষ হাদিসের হাফিজ। আর এইভাবে করে ইসলামের ইতিহাসে চারজন যে ছিলেন মিলিয়ন হাদিসের হাফিজ, তার মধ্যে একজন ছিলেন মিলিয়নের চার দুই লাখ বেশি, তিনি হলেন আবু ইসমাইল আল হারাউই রাহিমাহুল্লাহ, তিনি হলেন বারো লক্ষ হাদিসের হাফিজ। এখন হাদিস শেষ পর্যন্ত উনি বুঝেন না, না বারো লক্ষ হাদিসের হাদিসের হাফিজ উনি বুঝেন না, একটা বন্ধ সুফির কাছে গেছেন বুঝতে, এবং এদেরকে নাকি তিনি প্রশংসা করেছেন। কোথায় প্রশংসা করেছেন? চার ইমাম থেকে সুফিদের সম্পর্কে শুধু নিন্দাবাদ আসা ছাড়া কোনো প্রশংসা আসে নাই, স্বীকৃতি আসে নাই। আর এর উপরের এদের কাছে তো এই ধরনের সুফি মতবাদের কোনো মানে আবির্ভাবই ঘটে নাই।
বরং ইমাম আহমদুল হাম্বল রাহিমাহুল্লাহ পর্যন্ত ওই ধরনের ভণ্ড মার্কা সুফিদের আবির্ভাবই ঘটে নাই। আপনি যাদেরকে বলছেন যে চট আর জট বাঁধা, এদের তো আবির্ভাব ঘটেই নেই। ডাহা একটা মিথ্যা ঘটনা বললেন, কেয়ামতের আগ পর্যন্ত আপনি যদি এটার একটা কোনো একটা সামান্যতম গ্রহণযোগ্য বইয়ের হাওয়ালা দিতে পারেন, আপনার জন্য যে কোনো একটা মাদ্রাসার শিক্ষকতার যোগ্যতা আছে বলে স্বীকৃতি দেওয়া হবে। তা না হলে এগুলো যা বললেন সব ফাও। কেননা আপনি বলছেন একটা বিভাগের আপনি তাফসির বিভাগের প্রধান ছিলেন, আবার বলছেন ভাষা বিভাগের প্রধান ছিলেন, এবং শুনেন এই যে এখানে উত্তর হলো যে নিজের কথায় নিজে ফেসে গেল। উনি বললেন যে যখন এই বিভাগের তিনি শিক্ষকতা নিলেন এবং দায়িত্ব পালন করলেন, তখন বুঝলেন যে এখানে তিনি কিছুই না। এটা কিসের মাধ্যমে বুঝলেন? ওই বিভাগের জ্ঞান বিজ্ঞান যেগুলো, তাও একাডেমিক সিস্টেমে শুধুমাত্র সিলেবাস ভিত্তিক যেগুলো আছে সেগুলোর কারণে উনি বুঝতে পারলেন। তো নিজে বুঝতে পারলেন বই দেখে, নিজে তার জ্ঞানের অল্পতা আর ওই বিষয়ের গভীরতা বুঝলেন কিতাব দেখে। আর ইমাম আহমদুল হাম্বল রাহিমাহুল্লাহকে এক দশ লক্ষ এক মিলিয়ন হাদিসের হাফিজকে তিনি নাউজুবিল্লাহ মিন জালিক অপমান অপদস্থ করলেন একটা ভণ্ডের সামনে গিয়ে। কেন আপনার সাহেব কিবলার কাছ থেকে আপনি নিলেন না? আপনার জ্ঞানের যে অপ্রতুলতা সেটা সাহেব কিবলার জ্ঞানের গভীরতার সামনে কেন আপনি মাপলেন না? এক বাক্যে বলে দিলেন যে সাহেব কিবলার সামনে বসলে মনে হতো কিছুই না। কিসের কারণে মনে হতো কিছুই না? ভণ্ডামির কারণে, আপনার মধ্যে বেদাত এসে যাওয়ার কারণে। শয়তান ওই সমস্ত লোকজনের ভয় ঢুকিয়েও দেয়। ইন্নামা যালিকুমুশ শাইতানু ইখাউফু আউলিয়া ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলছেন যে এটা হলো শয়তান, শয়তান তার বন্ধুদের ভয় ঢুকিয়ে দেয়। শয়তান বলে যে ওই লোকটাকে ভয় করো, কেননা এটা করলে তো তার বাজার জমবে, যে কোনো মানুষ সেখানে যাবে সে ফেসে যাবে। এই জন্য প্রথমে আপনি ফেসে গেছেন ওই ভণ্ডামির কাছে, ওই বেদাতি সেই সুফি সাধক সাধকদের ওই ভণ্ডামির এবং বেদাতি আচরণের কাছে, আর এখন ফেসে গেলেন আপনার নিজের কথার কাছে। আর এটা চলে না, দুই নায় দুই পা হলে মাঝখানে জল খা, এক ব্যক্তি হয়ে দুই রশিতে পাক খাওয়া খেলা এটা সাজে না। কফিলউদ্দিন সাহেব, ভণ্ডামি করতে একটু চিন্তা করে করেন। বাংলার জমিন এখন কিন্তু ওই হাতে নেই, ওদের কবলতে নেই। বাংলার জমিন এখন তাওহীদের আলোর আভায় ঢলঢলায়মান, উজ্জ্বলমান, উজ্জ্বল উজ্জ্বল এবং সুন্নতের সেই অনুপ্রেরণায় বাংলার মুসলমান এখন উদ্ভাসিত এবং উদ্বেলিত। আপনি নিজেকে এখন পর্যন্ত কোন অবস্থানে আছেন সেটাই যাচাই বাছাই করে দেখতে পারেন নাই, ভালো করে দেখার চেষ্টা করুন। তাহলে বোঝা গেল ইলম, কিতাবে ইলম হলো এখানে বিষয়। মুহাদ্দিসরা তাইলে এত কষ্ট করলেন, আপনি সেই সবগুলোকে রসাতলে দিয়ে দিলেন যে না তাইলে একজন সাধকের কাছে গেলেই হয়ে যাবে। মুহাদ্দিসরা তাদের হাদিসের শাস্ত্রীয় নিয়ম এগুলো তারা তৈরি করেছেন, একটা শাস্ত্রীয় এটা রূপ পেয়েছে, এটা হলো ইজমা হয়ে গেছে। এবার হাদিসের সকল সাধনা তাদের মধ্যে সীমাবদ্ধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজতামু উম্মতি আলা দালালা, আমার উম্মত গুমরাহির মধ্যে গুমরাহির উপরে তা একমত হবে না। এটার অর্থই হলো হাদিস শাস্ত্রের যে বিষয়গুলো এগুলো মুহাদ্দিসদের মধ্যে তার সঠিক কথা একজনের মুখ থেকে না আসলে আরেকজনের মুখ থেকে আসতেই হবে। যেমন ফিকহ শাস্ত্রে ফুকাহাদের কাছে থাকবে, তাফসীর শাস্ত্রে মুফাসসিরদের কাছে থাকবে। এইটা হলো এই হাদিসের আসল ব্যাখ্যা।
সেই সাথে ইজমা যদি সাব্যস্ত হয়, ইজমার কিন্তু অনেক শর্ত আছে, কোরআন, তারপরে সুন্নাহ, ওগুলো দ্বারা যদি সমাধান না হয়, তারপরে সেটা আবার ইজমা সাব্যস্ত হয়, তখন সেটা তৃতীয় দলিল হিসাবে থাকবে। আপনারা তো এটাকে এক জায়গায় নিয়ে লাগিয়ে দিয়েছেন, এটার আসল ব্যাখ্যা হলো এইটা, এবং এই জায়গাতে হলো তার একটা বড় খাত, এটা একটা শাস্ত্রীয় প্রচেষ্টা। আর এই শাস্ত্রীয় প্রচেষ্টার কথা মানলে আপনি যেমন ভুলের ঊর্ধ্বে থাকবেন, ঠিক আমাদেরকে যে অপবাদ দেওয়া হয় যে আমরা নাকি আলেমদের সেই সাধনার কষ্টের এই মূল্যায়ন করি না, এই জন্য আমরা গুমরাহ, আপনি বুঝতেই পারেন নাই। এই প্রত্যেকটা শাস্ত্রের কাছে আমরা যাই, ওই শাস্ত্রের বিষয় নিতে গেলে আপনারাই বরং যান না। ফিকহ শাস্ত্রী ইমাম আবু হানিফাকে নাম কেউ আসতে মানেন, তাও কত মাসআলায় মানেন না। হাদিসের ক্ষেত্রে আপনারা কাকে মানেন? আপনারা তো ইমাম বুখারীকেও দাম দেন না, আপনারা তো সময় মতো ইমাম যে কোনো মুহাদ্দিসকে দাম দেন না, আপনাদের তো আসলে ওই বিষয়ে ইমাম নাই। আহলুল হাদিসদের হাদিসের শাস্ত্রে মুহাদ্দিসরা তাদের ইমাম, ফিকহের শাস্ত্রে সকল ফুকাহারা তাদের ইমাম, তাফসিরের শাস্ত্রে সকল মুফাস সকল মুফাসসিরিনগণ তাদের ইমাম। তাইলে পরে তারা এই হাদিসের দুই অর্থ, যেটা প্রথম অর্থ দ্বিতীয় অর্থ, সব তার উপরে আমল করেছে, আপনারা আমল করতে পারেন নাই। আপনাদের স্বরূপ উন্মোচন করার ক্ষেত্রে যে কত কথা জাতি এখন পর্যন্ত কান পেতে শুনে নাই, তাদের ভাগ্যে এখনো জুটে নাই, আপনি তোমার দরজা খুলে দিচ্ছেন, জাতি কিছু শুনতে পাবে ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের আসমা হোসনার ওসিলা ধরে দোয়া করছি, আল্লাহ যেন এই কথাগুলো বুঝার তৌফিক দান করেন। আপনি তো কোথায় কোথায় বলেন বুঝে কঠিন হয়ে যাচ্ছে, আপনি কি যে কথা বলেন যে কঠিন হবে? আপনার কথা সবটাই তো বানোয়াট কথা, আপনার সবটাই তো জটিল, কোনোটা কঠিন না। কঠিন কথা হলো এইগুলো, এগুলো জাতি এখন পর্যন্ত হজম করা শিখে নাই। এগুলো কথা যে আজকে প্রথম বলা হচ্ছে তা না, বহুদিন আগ থেকে বলা হচ্ছে, কিন্তু আপনারা যা এই আগাছা পরগাছাতে এদের চাষাবাদ এগুলো করিয়ে অভ্যস্ত করেছেন, জাতি এই জন্য কথাগুলো বুঝে নাই। এখন ইনশাআল্লাহ আজিজ তারা কান খুলে শুনবে। তাইলে লা তাজতামিউ উম্মতি আলা দালালা, ভালো করে এই জাতি শুনে রাখো, এটা দুইটা অর্থ। একটা হলো যে কোনো বিষয়ে ইজমা যদি সাব্যস্ত হয় তার প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত কোরআন এবং সুন্নাহ থেকে সমাধান না পাওয়া যায়, এটা দুইটা প্রধান শর্ত। আরো কিছু রয়েছে, কেউ কেউ বলেছেন সাহাবাদের মধ্যে সেটা থাকতে হবে, এরপরে ইজমা নাকি হয়েই নাই। এটাও কিন্তু ভালো করে মনে রাখতে হবে, এটা গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। আর দ্বিতীয় অর্থ ছিল প্রত্যেকটা শাস্ত্রের ক্ষেত্রে ওই শাস্ত্রের যে কোনো আলেমদের মধ্যে দিয়ে এই শাস্ত্রের যে বিষয়গুলো সঠিক যে কথাটা আল্লাহ মুখ থেকে বের করিয়েই ছাড়বেন, এটাই হলো অর্থ যে তারা হলো মানে গুমরাহের উপরে একমত হবে না। এবং এটাই আরেকটা তোমাদেরকে শিক্ষা দিল, তৃতীয় শিক্ষা নিয়ে নাও, যে যেই বিষয়ে তোমরা জ্ঞান নিতে যাও সেই বিষয়ে ওই বিষয়ের বিশেষজ্ঞদের কাছ থেকে তোমাদেরকে জ্ঞান আহরণ করতেই হবে। তোমাদেরকে কিভাবে অন্ধকারে রেখে দিয়েছে যে একজনকে হিরো বানিয়ে রেখেছে সব বিষয়ে, অথচ সকল ইমাম সব বিষয়ে হিরো নয়। এই চার ইমামদের মধ্যে যিনি বয়সে সবচেয়ে ছোট উনি হাদিসে সবচেয়ে বড়, এটা তো তার কথাই প্রমাণ পেলেন। আবার আরেকদিন যখন ভণ্ডামি শুরু হবে তো দেখবেন বলে দিবে যে ইমাম আবু হানিফার চেয়ে হাদিসের মধ্যে কেউ পণ্ডিত নেই, ডাহা মিথ্যা, মানে আবার নিজের কথায় নিজে ফেসে যাবে। তাইলে আমার একটা শিরোনাম থাকলো, এটা হলো একটা বৃত্ত, এটা হলো বৃত্তচক্র। এই বৃত্তচক্রের মধ্যে ইনশাআল্লাহ আজিজ বহু জনকে চুবানো হবে, ডুবানো হবে, এবং এটার মাধ্যমে ডুবানোর কাজ অনেক আগেই তারা নিজেরা এগুলো হাত পেতে রেখেছে। আমার কোনো টার্গেটও ছিল না, কিন্তু এখন দেখছি এদেরকে এইভাবে ফেসিয়ে ফেলতে হবে, নিজের কথা নিজে ফেসে যাবে। দেখবেন এবার বললো না ওইটা সাব্যস্ত করতে গিয়ে যে উনি এগারো লক্ষ হাদিসের হাফিজ, গিয়ে দেখেন আরেকদিন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রসঙ্গ আসলে কি বলে, সে তো বলে নাই, কিন্তু আরেকজন যাদেরকে আমরা মনে করি কিছু না, তাদের মধ্যে কিছু আছে, আপনার সংস্কারের কথা আছে, সে বলে দিয়েছে যে সকল ইমামদের তিনি হলেন উস্তাদ হাদিসের মধ্যে। আজব কাহিনী, উনি ফিকহের মধ্যে উস্তাদ, হাদিসের মধ্যে তার সবচেয়ে ছোট যিনি, উনি হলেন সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ। তাহলে আমাদের একটা বদভ্যাস হলো, যাকে আমরা যেখানে হিরো বানাতে চাই, যে কোনো বিষয়ে তাকে মনে করি হিরো, তাকে সব বিষয়ে হিরো বানিয়ে আমরা রেখে দিতে চাই। এটা তো মিথ্যা, এটা অবাস্তব। হ্যাঁ, যদি কেউ যদি হয়ে থাকেন, যেমন চারজনের মধ্যে ইমাম মালিক এবং ইমাম আহমদ হাম্বল, তাদেরকে বলা হয় উৎকৃষ্ট পন্থায় তারা ফিকহ এবং হাদিসের মধ্যে সমন্বয় করেছেন, তার মধ্যে বরং পরাঙ্গম ও তার ক্ষেত্রে সমন্বয় করেছেন ছাত্র ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ওটা মানতে যারা লজ্জা করে না তার নাম আহলুল হাদিস। আর যারা হলো ব্যাক্কেল, একজনকে বয়সে বড় মানছে, তাইলে তাকে সব জায়গায় মানতেই হবে, ওরা হলো আজব আজগুবি কাহিনী যারা ঘটায়, নাদান কারে কয়, পৃথিবীর ইতিহাসে এরা হলো সবচেয়ে বড় নাদান। একটা কথা আমাকে বলতেই হবে, এই জন্য তারা কথা বলে, এবং একটা আমাকে টিকিয়ে দিতেই হবে, এই জন্য তারা অমুককে এই হিরো বানায়, অমুককে জিরো বানায়। এদের কথায় নিজেরা ফেসবে না তো কাকে মানে ফেসানোর জন্য আনতে হবে, কাউকে হায়ার করার দরকার নেই, নিজের কথা নিজে ফেসে গেছে। এই যে দেখেন বলছে যে কিতাব থেকে সাব্যস্ত হয়েছে যে উনি কত মানে, এবং এখন এটাও প্রমাণিত হলো যে তার জ্ঞানের কত অপ্রতুলতা রয়েছে, ওটা স্বীকার করেন, কিছু বিনয়ী হন। যেই বিষয়ে যারা জ্ঞানী, অন্তত হাদিস বিষয়ে আপনি হাদিসপন্থীদেরকে উস্তাদ মানুন, আর যদি না মানেন কিয়ামতের আগ পর্যন্ত আপনার হাদিসের ইলম আপনার ভাগ্যে জুটবে না, আপনি মাহরুম হয়ে মারা যাবেন। আর হাদিসের ইলম যদি না থাকে তাহলে তো আপনাকে ওই সুফি মতবাদের ওই সমস্ত বেদাতে ইলম নিয়ে আপনাকে মারা যেতেই হবে। অতএব আসুন, আবার আরেকটা পায়তারা সাজিয়েছে হাদিস আর সুন্নাহ নাম দিয়ে, মানে আরেকটা পার্থক্য করেছে, ভণ্ডামি জায়গা পায় না। আরেক দল শেষ পর্যন্ত করেছে, বলেছে যে এই দুইটাই হাদিসে আছে, এটা নাকি সমন্বিত কাজ। এবার আসুন দ্বিতীয় দ্বিতীয় সার্জারিতে আমরা আসি। দ্বিতীয় সার্জারি হলো আরেকজন বলতে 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 ভণ্ডামির শেষ সীমায়, এখন মানে আরবি শিক্ষা দিতে দিতে বাংলাদেশ আর সামাল দিতে পারছেন না, ওনাকে এখন আরবে নিয়ে আসতে হবে। আরবে এসে উনি কোটি কোটি সন্তান এরা নাকি আরবি ভাষা হারিয়ে ফেলেছে, উনি ওদেরকে শিক্ষা দিবেন। পণ্ডিত কারে কয়, আল্লাহ আকবার। তাড়াতাড়ি করে বায়োডাটা পাঠিয়ে দেন, বায়োডাটা পাঠিয়ে দেন তাড়াতাড়ি করে, দেরি করছেন কেন? আরবি এখন শিক্ষা দিতে দিতে আর পোষাচ্ছে না, এখন ওনাকে আরবে আসতে হবে। ভণ্ড কাকে বলে কত প্রকার কি কি দেখে নেন, বাংলার জমিনে সবগুলোর জন্ম হয়ে গেছে একসাথে। এবং এখন বলা হচ্ছে যে সহি আকীদা অথবা হাদিস, হাদিসপন্থী মানে এই নামটা দেওয়া যাবে না। এখন হলো আল্লাহ পাক কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তাহলে এখন আরেকটা গ্রুপ হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আরেকটা গ্রুপ হবে শিরিক মুক্ত এবং বেদাত মুক্ত। নাও ঠেলা ঠেলা ঠেলি তারাই বলতেছে, আসলে ঠেলা তো নিজের কথার মধ্যেই। জাতি এখন আরো কত নামে এবং কত ভাগে বিভক্ত যে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যেই দিন উনি উম্মাহ কনসেপ্ট শুরু করেছেন সেই দিন তার মাধ্যমেই বরং মানুষের মধ্যে একটা ডিভাইড সৃষ্টি হয়েছে। এটা যুবকদেরকে জিজ্ঞেস করেন, তারা নিজেরা বলতেছে যে আমরা তার মাধ্যমে অনেকদিন শিখলাম, আজকে তার মাধ্যমে কেন বিভ্রান্তিগুলো প্রচার হচ্ছে? তার মানে উনি যেটাকে এখন বলতেছেন সুচিতা, শুভ্রতা এবং সাধুতার কথা, ওইটা দিয়ে অসাধুর ব্যবসা শুরু হয়ে গেল।
কারণ ভিতরে আরেকটা ছিল, ওটা হাসিল হয় নাই। এখন শুরু করেছে একটা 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 করে, এই সমাজেও বড় শিরিক আছে, এই নাম দেওয়া যাবে না, এখানে নয় উনিশটা দল। এগুলো কিন্তু অনেক গভীর পানির মাছ হয়ে উনি মানে অন্যান্যদের তুলনায় উনি মারাত্মক পর্যায়ে ক্ষতি করে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না। আর সবচেয়ে ক্ষতি কি হচ্ছে জানেন? এই সমস্ত কিছু লেভেলদারি লোকজন তাদের পরিচয় কিছু গোপন রেখে, আর আগে আগে এগুলো কথা কেন বললেন না, আগে কেন ওই পাল ধরলেন অন্যভাবে, যেখানে পাল ধরার কারণে আমাদের ছেলেরা তো নামকে আসল জানে না, কাম দেখেই তো তারা সুধারণা করে মানুষকে নেয়, তারা ওইটার উপরে নিয়ে নিয়েছে আপনাদেরকে, কিন্তু এখন আপনারা উল্টা মারছেন কেন? তো যাই হোক, এরা এখন সবচেয়ে ক্ষতি করছে কি জানেন? এখন তাদের যত ভুলগুলো, আবর্জনাগুলো, ওগুলো আমাদের ঘাড়ে ছুরি মেরে চলে যাচ্ছে। এখন তৃতীয় পক্ষ যারা, ওরা বলছে যে এরা আহলুল হাদিস, তাদেরই এক বক্তা বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে লিখলে শিরিক হবে। এখন বলতেছে আহলে হাদিসরা কালিমাকে শিরিক জানে, ওরা আবার কিসের আহলে হাদিস হলো? ক্ষতিটা কার করলো? ইমাম মেহদিনের যত মন্তব্য হয়েছে, টায়ের যত অপব্যাখ্যা হয়েছে, এগুলো আমাদের নামে এখন তৃতীয় পক্ষ অপবাদ দিচ্ছে। ঠিক তদ্রূপ ওইটা ছাড়াও যারা একেবারে নিউট্রাল, ওদের মধ্যেও কিন্তু বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেল। এই যুবকগুলো এখন থমকে দাঁড়িয়ে গেছে, হায় হায় এটা কি করবো, আমি তো ওনার কথায় না এই জিনিসগুলো আমলে এনেছিলাম, এখন তো দেখি উনি অন্যদিকে মারছে টান। আসলে ওনার যে ঠিকানা কোথায়, ওনার ঠিকানা কি আপনার ইউরোপ, নাকি ওনার ঠিকানা আফ্রিকা, না ওনার ঠিকানা ওই যেটা উনি আবিষ্কার করেছিল অ্যান্টার্কটিকা? হ্যাঁ, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো। আরেকজন বলেছে যে এই দুইটারই যখন হাদিস আছে তখন নাকি মানে একটা বলতে গেলে এটা মানে ইয়ে হয়ে যায়, বাড়াবাড়ি হয়ে যায়। উনি এখন মানে খুব মধ্যপন্থী হয়েছেন, উনি ভারসাম্য সৃষ্টিকারী হয়েছেন, উনি বলছেন দুইটাই আছে। আমার কথা হলো যেখানে হাদিস দুইটা আছে, এটা আমার কথা নয়, সকল মুহাদ্দিস, ফুকাহা, সকল আলেমদের কথা। হাদিস দুইটা কেন, চারটা যদি থাকে সবটাকে সামনে রেখে আপনাকে যে সিদ্ধান্তের কথা বলা হবে, আলেমরা দিক নির্দেশনা দিবেন, আপনি নিবেন। কিন্তু হাদিস যদি একটা সাব্যস্তই না হয়, উদাহরণস্বরূপ জুড়ে আমিন আস্তে আমিন, ওটা তো আস্তে আমিন হাদিসটাই যাইফ। আর রফুল ইয়াদাইন করা, রুকুতে যাওয়া, রুকু থেকে ওঠা এবং তৃতীয় রাকাতের শুরুতে, ওইটা তো ইবনে মাসউদ বলেন নাই, ওই হাদিসটা কারো কাছে যাইফ, তা না হলে ইবনে মাসউদের ওটা ব্যাপার। দশজন আশারা মুবাশশারা বিল জান্নাহ, তাদের মোকাবেলা ইবনে হাদিসের ইবনে মাসউদের হাদিস গ্রহণযোগ্য না, অথবা ওই সময় তিনি বলেন নাই, অথবা তার কাছ থেকে তার যে হাদিসটা যে আসছে সে বলে নাই। কারণ একজনের ভুল হতে পারে, উনি ছোট সাহাবী পেছনে থাকতেই পারেন। দশজন আশারা মুবাশশারা বিল জান্নাহ, তাদের কথা ভুল হয় কেমনে? অতএব হাদিস বিশুদ্ধ অশুদ্ধ এটা ন্যূনতম মূলনীতি প্রয়োগ করে আপনি বিচার করবেন না। ভারত গুরু শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ বলেছেন, যারা হাত তুলে ওই চারটে জায়গায় তারা আমার কাছে প্রিয়, যারা তুলে না ওদের অপেক্ষা, কেননা হাদিস রাফি আকসার ও আসবাত, অনেক বেশি এবং সুসাব্যস্ত, শক্তিশালী। তো এটার ভিত্তিতে কি সাব্যস্ত হলো? এটা দুইটাই দুইটাই কিন্তু হাদিস নয়, দুইটা হাদিস নয়, এটাও সাহাবীর, এটাও সাহাবীর, এই বললেই হয়ে গেল।
এমনকি বুকে হাত বাঁধার কথা যেটা, নাভির হাত বাঁধার, এটা সবগুলো সহিহ, বুকে হাত বাঁধারটা সহিহ। এটার উপর আল্লামা হায়াত সিন্দি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর উস্তাদ, তিনি বই লিখেছেন ফাতহুল গফুর ফি ওয়াদইল ইয়াদাইনি ফাওকা সুদূর রাহিমাহুল্লাহ, এবং তার টিকা রয়েছে সিহাসি তার বইয়ের মধ্যে, পাক ভারত থেকে যেগুলো ছাপিয়েছে তিনি বই লিখেছেন। কিসের কারণে? তার কাছে বুকের উপরে হাত বাঁধার সাব্যস্ত। আপনারা হাদিসের সামান্যতম ইনসাফ করবেন না, সেজন্য আপনারা ওই হাদিস বলে নবীর হাদিসকে দূরে ঠেলে দেওয়ার জন্য এই পায়তারা চালিয়েছেন। বই কি যে সুন্নাহ মানে হাদিস মানে না, মানে যেটা আমাদের সমাজে চালু হয়ে গেছে ওইটা সুন্নাহ, আর যেটা চালু হয় না ওইটা হাদিসের কিতাবের জন্য বিদায় দিয়ে দাও। ওই আপনার ইয়ের হাতি নাকি পুঁথিতে থাকে, হাজী সাহেবের হাতি পুঁথিতে। তা আমাদের এই নবী সাহেবের হাদিসের উপর আমল করা, এমনকি সুন্নতের উপর আমল করা নিজেদের এই তন্ত্রমন্ত্রের মধ্যে আর ওই পুঁথির মধ্যে, পুঁথির খাতায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাজী সাহেবের গাভী অথবা যেটাই হোক, এটা একটা প্রবাদ আর কি বললাম। তো যাই হোক, আমাদের আজকে এখানে আলোচনা শেষ, অনেক তো হয়েছে। এই সমস্ত আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তওবা করার তৌফিক দান করুন। এবং বলবো যে আপনারা যদি কোনো জিনিসকে মেনে না নিতে পারেন, নিতে পারেন, এটা নিয়ে নাটক করবেন না, ভান করবেন না। আর আরেকজন, আপনি যদি আসলে আসল ইসলামের সুবাদ এবং সুঘ্রাণ না পান, তাহলে আস্ফালন ছড়বেন না, মন্তব্য ছাড়বেন না। মন্তব্য ছেড়ে থাকার জায়গা নেই, দুই পাটির পায়ের নিচে মাটি নেই, এখন শেষ হয়ে গেছে, এই দিন শেষ হয়ে গেছে, ওই আস্ফালন ছাড়ার দিন মনে করেন। এখন কিছু ইলম শিখেন এবং সঠিক কথা বলার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। হে মুমিন সম্প্রদায়, তোমরা আল্লাহকে ভয় করো আর সঠিক কথা বলো। আর যে ব্যক্তি আনুগত্য করবে আল্লাহর আর আনুগত্য করবে আল্লাহ রাসূলের, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে মহা সাফল্যে সাফল্যবান হবে। অতএব দুনিয়া এবং আখিরাতে যদি সাফল্যমণ্ডিত হতে চান, সাফল্যবান জীবন এবং সার্থক জীবনের অধিকারী হতে চান, আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ, কোরআন সুন্নাহর এই পথ এবং সালফে সালিহদের পদাঙ্ক অনুসরণ ছাড়া কোনোই বিকল্প নেই। এই কথা আপনাদেরকে মনে প্রাণে বিশ্বাস করে সঠিক পথ ধরতে হবে। তাইলে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার আমরা রক্ষাও করতে পারবো, প্রতিরক্ষা করতে পারবো, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সাব্যস্ত করতে পারবো, ইহ ও পরকালীন জীবনে আমরা ধন্য হতে পারবো, বহিরাগত শত্রু, ভিতরের শত্রুদেরকে আমরা ঠেকিয়ে আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়ে আমরা বিজয় বেশে এই দুনিয়াতে বসবাস করতে পারবো এবং আল্লাহ আমাদেরকে আখিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।